সন্দেশখালির বয়ারমারি ভোলা ঘোষের গাড়ি দুর্ঘটনায় গ্রেপ্তার দুই। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমা থানার অন্তর্গত বয়ারমারি এলাকার ঘটনা। বাহাত্তর ঘন্টা আগে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনা ঘটনার গ্রেপ্তার দুই সূত্রের খবর, উত্তম সর্দার সহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনায় ভোলা পোস্ট অকপটে স্বীকার করেছেন, দশ দিন আগে আমাকে নিয়ে রেইকি করেছিল দশ পনেরো জন দুষ্কৃতী, আমার উপর অপরাধ। আমি সিবিআইকে শেখ শাহজাহানের বিরুদ্ধে তথ্য দিয়েছিলাম।
গাড়ির পেছন দিয়ে মানে ফলো করছিল, কি বলবেন? কিছু আহ, জানেন কিছু?
প্রশাসন প্রশাসনের কাজ করছে, যদি সত্যিকারই সে দোষী হয়ে থাকে নিশ্চয়ই সে শাস্তি পাবে। এই র্যাকেটটা অনেক বড়, মিডিয়ার মাধ্যমে বলেছি, এরকম অনেকেই রেকি করেছে। কিছু সংবাদ মাধ্যমে বা কিছু আমার নিজের বন্ধুবান্ধবের ভিতরে শুনেছি, ওরা দশ থেকে পনেরো জন বাইরের ছেলেপিলে এনে আমাকে রেকি করা চলছিল নাকি ছয় সাত দিন আগে থেকে। যদি সেই সঠিক সঠিক ব্যক্তি হয়, সঠিক শাস্তি পাক। প্রশাসনের প্রথম থেকে আস্থা আছে, এখনও আস্থা আছে। নিশ্চয়ই আমি আমার এই ছেলের মৃত্যুর ব্যাপারটা ওনারা উদ্ঘাটন করবে এবং কঠোরতম কঠোর শাস্তি তাতে যাতে ওনারা পায় যারা এই অকর্ম কাজটা করেছে। এই জন্যে আমি ধন্যবাদ জানাই। আরেকটা জিনিস হলো, সেই সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার প্রণাম রইল, আমার ছেলের সঠিক বিচারটা যেন পাই। আর কিছুই না, আর কিছুই না।
দাদা, এই রুহুল কুদ্দুসকে আপনি কি চেনেন?
আমি ফিজিক্যালি কোনো জিনিস দেখিনি বা নামও
তাহলে আপনার পিছনে ওই দিন কি কোনো বাইক ফলো করছিল?
আমি খেয়াল করতে পারিনি। পরে বাড়িতে শুনলাম পর পর প্রত্যেক স্টেপে বাইক ইকো গাড়ি ফলো করেছে নাকি। একটাই রাগ, সেটা হলো সাধারণ অ্যারেস্ট হওয়ার পরে বারবার সিবিআইডি আমাকে ডেকেছে যে হয়তো কোনো আমার গুরুতর কোনো সমস্যার কথা হয়তো ও বলতে পারে, পারলে আমার জীবনটা শেষ হবে। কিন্তু আমি এমনও ব্যক্তি, সব কিছুই এ করে ক্ষমা করে চলছিলাম। যখন আমার নিজের সন্তান চলে গেছে, এখন যা কিছু জানতে চাইবে টিভি মিডিয়া বা ওই সেন্ট্রাল এজেন্সি, সবটা আমি বহিঃপ্রকাশ করে দেবো।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।